যে অধিত চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছি সেই অধিত চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব। চ্যালেঞ্জ আমিও অ্যাকসেপ্ট করলাম আমি রেজিনগর দাঁড়াবো কাঁদিতেও দাঁড়াবো নাহলে আর এক হুমায়ুন কবিরকেও কাঁদিতে নিয়েছে দাঁড় করাবো তোর বিরুদ্ধে দেখব তু কত ধানে কত চাল হয় তোকেও দেখাবো অপূর্ব সরকার তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট আমিও করলাম আজ থেকে হোক লড়াই মানুষ কি চাই দেখা যাবে রাজনীতিতে সব সম্ভব যে অধিত চৌধুরীকে দু হাজার চব্বিশে হারিয়েছি সেই অধিত চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব। রাজনীতিতে সব সম্ভব কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো তোকে ওই পার্ক লুটে খেতে দুই ভাইকে আর বহরমপুর পৌরসভা গাঁধী পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো আমার কিচ্ছু যায় আসে না হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না হুমায়ুন কবির দু হাজার ছাব্বিশে ভোটে লড়বে জিতলেও হলো যাব তার আগেই তো ছয় ডিসেম্বর ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করে করেছি এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই তারপরে মুর্শিদাবাদের ভোট কোন দিকে যাই অপূর্ব সরকারকে কাঁদির আটষট্টি পার্সেন্ট মুসলমান ভোট কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস তোর সাথে বোঝা পড়া কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস আর ইউসুফ পাঠানকে তোর কাঁদি পৌরসভার হিন্দুরা তোর আন্ডারে যারা কাউন্সিলার তারা কেন ভোট দিল না মুসলমান বলে ভোট দিল না তারা তৃতীয় হলি কেন তোর এত বড় তা তোর কেন কাঁদিতে তৃতীয় হলি আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন অথচ তিনি একে আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো কোন যোগ্যতাই হলো আগে তো হয়েছিল আবার রিনুয়াল হলো তৃতীয় হয়ে যাতে এক নম্বরে আসা যায় তাহলে যারা আমরা এক নম্বর আমি যতদিন রাজনীতি করছি উনিশশো সাল থেকে আমার বুথ আছে দেখে নেবেন যত যতদিন তিরিশ বছর কংগ্রেস করেছি কংগ্রেস ফার্স্ট হয়েছে সিপিএম আর এস পি সেকেন্ড থার্ড থেকেছে আবার এখন তৃণমূল করি দু সাল থেকে ততদিন এই বুথে তৃণমূল ফার্স্ট হয়েছে দু হাজার চব্বিশেও ফার্স্ট হয়েছে ষোলোশো কত বুথ দুটো বুথের ভিতরে ষোলোশো পঁয়ষট্টি ভোটার তার ভিতরে চোদ্দোশো পোল হয়েছে বারোশো ষাট ভোট তৃণমূলের বাক্সে পড়েছে তোদের মতন এইরকম বই পড়তো তৃতীয় হোস তোর আবার কি চ্যালেঞ্জ রে